অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 349 টাকায় আনলিমিটেড ননভেজ থালি, তাও আবার 20 রকমের বেশি আইটেম দিয়ে। বাংলার সব দিদিকে মাত দিয়ে দিলেন ভাইরাল এই দিদি।
আমার তো মনে হয় কম করে 850 থেকে 1000 টাকা হওয়া উচিত, কম করে।
হ্যালো বন্ধুরা, আমার সেকেন্ড foodvlog নিয়ে আমি চলে এসেছি। আমি আর মা কাঁচরাপাড়া কলেজ মোড়ে, আর মিঠাইয়ের জন্য ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে মিঠাই চলে এসেছে। তো অনেকদিন পর যেহেতু ওদের দেখা, তো দেখেই তো দুজন দুজনকে হাগ করলো। আগের ব্লগগুলোতেই তোমরা অলরেডি দেখেছো আমার মা এবং মিঠাইয়ের মধ্যে আন্তরিকতা কতটা। তো যাই হোক, এই যে কাঁচরাপাড়া কলেজ মোড়ের বিশাল মেগা মার্ট, আর তার পাশেই রয়েছে ট্রেন্ডস। ঠিক তার পাশের গলি দিয়ে আমরা চলে যাচ্ছি কোথায়? এই গলিটা দেখে কি এখনও গেস করা যাচ্ছে না? ওয়ান অ্যান্ড অনলি বিরিয়ানি ওয়ালেতে, যেইখানে নাকি পাওয়া যাচ্ছে আনলিমিটেড থালি মাত্র আর মাত্র 349 টাকায়, তাও আবার 20 রকম আইটেম দিয়ে। তো এই যে সেই ভাইরাল শিলাদি চলে এসছে, শিলাদি এখন মা আর
হ্যাঁ, আমার ছেলে এখানে পড়ে কেজিতে।
আচ্ছা, তো এই যে আমরা আজকে চলে এসেছি ভাইরাল শিলাদির দোকানে।
মিঠাইয়ের সাথে গল্প করছে।
তো এই হচ্ছে সেই বিরিয়ানি ওয়ালে।
আমি ভাইরাল না, আমি নর্মাল।
নট না, একদমই না। আমরা Facebook এ বা সোশ্যাল মিডিয়ার থ্রুতে শিলাদিকে প্রত্যেক দিনই দেখি এখানকার খাবার, তো খুবই ইন্সপায়ারিং লাগে। তো পেয়ে গেছি আজকে শিলাদিকে। আজকে শিলাদির এখানে আমরা এই যে খাবো, মা আর মিঠাই চলে এসছে সবাই। তো আচ্ছা শিলাদি, কিছু কথা জিজ্ঞেস করি। ফার্স্টেই বলো তুমি কেমন আছো?
খুব ভালো।
খুব ভালো আছো। আচ্ছা, এই রেস্টুরেন্টটা তো আগে ছিল না, আগে তো কলেজ মোড়ে ছিল, তাই?
কলেজ আগে আমার সব থেকে প্রথম হালি শহরে ছিল, ওইটা এখনো আছে।
আচ্ছা
তারপরে কলেজ মোড়, তারপরে
আচ্ছা, কবে স্টার্ট আপ করলে?
এটা আমার 2 মাস হতে এসছে।
2 মাস। তো মানে লোকজন আসছে? তোমার খাবার তো আমি দেখেছি, যথেষ্ট ভালো, মানে খুবই ভালো।
মহারানী থালি, ওটা দেখেই আমরা চলে এলাম।
তো তো দিদি তুমি যদি একটু শেয়ার করো, তুমি শুরুটা কিভাবে করেছিলে, কারণ তোমাকে দেখে অনেক ইন্সপায়ার হয়।
শুরুটা করেছিলাম আমার শুরু থেকে, মানে বলতে পারি বাচ্চাবেলা থেকেই রেস্টুরেন্ট করার ইচ্ছে ছিল, আর রান্না করতেও খুব ভালোবাসি।
আচ্ছা,
তাই জন্য ওইটা করতে করতে আবার বাচ্চাগুলো একটু বড় হলো, আমার বড় ছেলে 9-এ পড়ে, একটু ফ্রি হলাম, তো বললাম একটু ছোট করে করি।
বাহ,
তো যখন ভালো রেসপন্স পেলাম, আর ইচ্ছে আছে যেহেতু সব রেস্টুরেন্টে আজিনা বা কেমিক্যাল দিয়ে রান্না করে, সবাইকে বলছি না, অনেকেও করে, আমার ইচ্ছে কি সুস্থভাবে ভালো ঘরোয়া রান্নাও বিক্রি হয়, এটা আমি করে দেখিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর না, অনেকেই ফুড ব্লগাররা দেখি বা অনেক জায়গাতে দেখি যে ফুড কালার দিচ্ছে, মানে খুব বেশি আচ্ছা, সেই বিষয়ে তোমাকে জিজ্ঞেস করতাম, ফুড কালার বিষয়ে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, আমি এসব কিছু দিইনি। না, না দেওয়াই উচিত। খাবার এমনিও বাড়িতেও যখন মারা রান্না
সেটাই।
হ্যাঁ
করে না কালার দিয়েও ভালো রান্না করে,
হ্যাঁ, কালার ভালো
হ্যাঁ,
আর খুব ভালো কালারও আসে।
আসে।
এই জিনিসটা আমিও বলতে চাইছিলাম যে মা কাকিমারাও যখন রান্না করে আমাদের বাড়িতে ফুড কালার ছাড়াই ভালো রান্না হয়। আর একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করবো, সব এখন ভাইরাল দিদিদের ট্যাগলাইন আছে, নন্দিনীদি বলে বাঙালির হাতে বাঙালি রান্না, কালিদি মিষ্টিদি বলে লাল লাল ঝাল ঝাল মাটন, তো তোমার কি ট্যাগলাইন? মানে তুমি?
আমার কোনো ট্যাগলাইন, আমার আছে মায়ের হাতে মা বাড়ির রান্না।
মায়ের হাতের বাড়ির রান্না, that's great. তো এখন আমরা সরাসরি চলে যাব শিলাদির কিচেনে। তো ওই যে, আচ্ছা দিদি এখানে থালি বাড়বে এখন।
সবাইকে অ্যালাউ করি না, কিন্তু তোমাকে দিলাম, আসো
আচ্ছা, তো দিদি আমাকে কিচেনে আসারও পারমিশন দিয়ে দিল।
দিয়ে দিলাম।
আরে that's great.
আমার বাড়ির থেকে সব রান্না হয়ে আছে।
আচ্ছা দিদি এটা কি আছে একটু বলো।
এটা আছে ভেজ ডাল, দেখেই নাও, খেলে বুঝতে পারবে পুরো জানি।
এটা ভেজ ডাল। আচ্ছা আচ্ছা, যথেষ্ট ঠিক দেখতে পাচ্ছ, আর সবজিও পুরো ভর্তি।
হ্যাঁ, বাড়ির রান্না বাড়ির রান্নার মতন।
এটা কি আছে?
এটা আছে একটা আলু পটল সয়াবিন সব দিয়ে একটা মিক্স।
আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে।
মিক্স ভেজ, এখানে দেখছো গাজর সবকিছু দিয়ে একটা মিক্স ভেজ।
হ্যাঁ, সব মিক্স। বললাম না, বাড়ির রান্না বাড়ির মতন।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে ফিশ কাতলা, কাতলা কাতলা।
আচ্ছা, এটা কি রুই না কাতলা?
আমি দুটোই ফিশ রাখি, শুধু বেশি রাখি না।
কাতলা। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ফেমাস
সর্ষে ইলিশ।
ইলিশ।
Wow,
just এই হাতাটা একটু, পিসগুলো জাস্ট দেখো, পিসগুলো জাস্ট ওয়াও।
that's great. That's
আচ্ছা বাহ, একেবারেই দিদিরা এখানে অ্যালাউ করেছে আমাকে।
আমরা এই মিলেমিশে রান্না করি, কোনো স্পেশাল একদম দেখে নাও, তুমি না বলেই ঢুকেছো, কোনো আগে থেকে রেডি নেই,
আর না না
না না,
পরিষ্কার
একদমই একদম,
একদম একদম কোনো
পরিচ্ছন্ন পুরো।
এই যে একদম নিট অ্যান্ড ক্লিন বন্ধুরা, নিট অ্যান্ড ক্লিন।
ব্যাপার না।
একটা ভাজা থাকে, যে কোনো দু রকম সবজি থাকে, চাটনি থাকে, পাঁপড় থাকে।
হ্যাঁ, এত কিছু দিয়ে কত টাকা?
69 আনলিমিটেড, 69।
আনলিমিটেড, মাত্র 69। আর ফিশ থালি বা ভেজ চিকেন থালি?
এক থালিতে একই খাবার, এক চলে যাবে 80 টাকা, একই খাবার মাছ চলে গেলে 90 টাকা, চিকেন চলে গেলে 100 টাকা, মাটন গেলে 140 টাকা, ইলিশ গেলে 150 টাকা।
আচ্ছা, আর মাটন? আর বিরিয়ানি বালে যে ওপরে দেখতে পাচ্ছি, তো বিরিয়ানির প্রাইস কি আছে?
বিরিয়ানির প্রাইস এখান থেকে আমাদের 85 থেকে আনলিমিটেড স্টার্ট আছে।
আনলিমিটেড মানে 85 কি চিকেন না ভেজ?
আনলিমিটেড না, আলু
আলু বিরিয়ানি। তো খাবারের দাম তো একেবারেই রিজনেবল, তোমরা মাস্ট ট্রাই। এখানে যারা এখনো আসোনি তারা অবশ্যই আসো। তো দিদি আজকে আমরা তাহলে কি খাচ্ছি বলো, তুমি রেকমেন্ড করো।
যেটা আমি তিনজনের সময় বলবো বাহুবলীটা খেয়ে যাও, তাহলে মহারাজা খাও, একটা বিরিয়ানি নিয়ে নাও।
বাহুবলী মহারাজা থালিটা ভালো হবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে মহারাজা থালিটা তুমি একটু বাড়ো, আমি একটু ক্যাপচার করি। হ্যাঁ, তো এই যে থালি বাড়া হচ্ছে, দিদি এখন সার্ভ করে দিচ্ছে। সুন্দর দেরাদুন রাইস, দেখতেই পাচ্ছ করে ধোঁয়া উঠছে।
এই ভাত থেকে আমার ফ্রাইড রাইসও হয়।
এই যে দিদি বলছে একদম এখান থেকেই ফ্রাইড রাইসও হয়। আর রাইসগুলো লং গ্রেন, দেখতেই পাচ্ছ কত বড় বড় দানা।
তা আমার মনে হয় ডাল ভাত যদি টেস্টি হয় তাহলে সবই টেস্টি হবে।
সত্যি আমরা বাঙালিরা কিন্তু ডাল ভাতটাই একটু বেশি প্রেফার করি।
মেন
ডালের থিকনেসটা জাস্ট দেখো, একেবারেই ঘন ঘন ডাল।
দেখো ভাই, শুধু ভিডিও দেখালে তো হবে না, এসে যদি বলে পাতলা দিয়েছে তাহলে আমাকেই গালাগালিটা দিবে, দিবে তো বলো, বিরিয়ানিওয়ালের নাম খারাপ হবে।
হ্যাঁ সে তো 100 বার। হ্যাঁ একদম,
তো আমার মনে হয় ভিডিওতে তাই দেখানো উচিত যেটা তুমি দিচ্ছ।
যেটা রিয়েল। হুম,
একদিন দেখিয়ে ভালো কোনো লাভ নেই, কাস্টমার খাবে, ব্লগাররা আমাকে জাজ করবে না, কাস্টমার জাজ করবে।
না না না, একদম। দিদি সত্যি একেবারে ভীষণ ডাউন টু আর্থ, মানে আমি জানি না অন্য ফুড ব্লগও আমি করবো কিন্তু তারা কেমন হবে, কিন্তু দিদি একেবারে ডাউন টু আর্থ, যেটুকু আমি এখানে এসে আমি বুঝলাম।
আমি এইটা এখন তো অনেকগুলো হেল্পিং হ্যান্ড রেখেছি। যখন প্রথমে স্টার্ট করেছিলাম তখন নিজের হাতেই পুরো স্টার্ট করেছি, এখন অনেক হেল্পিং হ্যান্ড হয়ে গেছে, এরা হাতে হাতে করে দেয়।
আচ্ছা আচ্ছা, হুম, তাই।
ভাই যে মিক্স ভেজ চলে গেল,
একদম ঘরোয়া পদ্ধতিতে।
কিন্তু ধরবে এখানে এত?
না ধরবে না, এখন আসবে।
এই যে এটা হচ্ছে মহারাজা থালি, দেখতে পাচ্ছ। দিদি একটু পারলে এসো। হ্যাঁ আচ্ছা, এখনো বাকি আছে?
এখনো বাকি আছে মাটন। এখনো বাকি আছে।
এত কিছু দেওয়ার পর এখনও নাকি বাকি আছে। তো এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন বাড়ছে এখন শিলাদি। তো চিকেনের পিসটা দেখতে পাচ্ছ ঠিক কত বড় জাম্বো সাইজের একটা লেগ পিস, আর চিকেনের পাশেই ছিল একদম লাল লাল ঝাল ঝাল
বাড়ির রান্নার মতো।
একদম আমি স্মেল দেখেও বুঝতে পারছি যে পুরো বাড়ির রান্না।
মাটন, আর তার পাশেই ছিল মাটন।
এই যে দিদি এখন থালি বাড়ছে।
মানে ঝোলের থিকনেসটা জাস্ট তোমরা দেখো, মানে পুরো গাঢ় গাঢ়, আর পুরো ঝোলটার
আমার খুব ইচ্ছে ছিল, বললাম না বাচ্চাবেলা থেকে
হ্যাঁ
মধ্যে চর্বি ভাসছিল, আর মটনের পিসটা এতই সফট ছিল আর
আমি একটা রেস্টুরেন্ট করব, সব এক পিস। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা,
ভীষণ বড় ছিল।
কোনো হ্যাঁ, ও তো এটা আমার ভালোবাসা।
এক্সট্রা চর্বি হলে দিও দিদি একটু। আচ্ছা, তুমি কি মাটনে আলু দাও দিদি?
না গো।
আলু ছাড়া কষা কষা, দেখতে পাচ্ছ যে একেবারে লাল লাল ঝাল ঝাল। এটা অন্য দিদির ডায়লগ, তাও লাল লাল ঝাল ঝাল।
আচ্ছা বলো, বাড়িতে কি আমরা মাটন চিকেন লাল লাল ঝাল ঝাল হয় না?
অবশ্যই লাল লাল ঝাল ঝাল না হলে আমি আবার খাই না।
লাল লাল ঝাল ঝাল হবেই, মাটন চিকেন লাল লাল ঝাল ঝালই হয়।
সেটাই। তো এই যে ফার্স্টে খাবারগুলো দেখিয়ে দিই। দিদি তুমি একটু বলে দাও কি কি আছে। ফার্স্টে ভাত থেকে শুরু করি, বলো।
এখানে আছে স্টিম রাইস, আলুর ঝুরি, বেগুন ভাজা, ভাজা যে কোনো ভাজা থাকে, মাটন, চিকেন, পাঁপড়, ইলিশ, কাতলা, আলু পটলের তরকারি, ডিম, মিক্স সবজি, ভেজ ডাল, চাটনি, স্যালাড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কত দাম হওয়া উচিত একটু দেখে নাও, দুটোকে জয়েন করি।
জাস্ট এই থালিটার দাম আমার তো মনে হয় কম করে 850 থেকে 1000 টাকা হওয়া উচিত, কম করে।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আরেকবার বলো। তো নিজের চোখকে এবং কানকে বিশ্বাস হচ্ছে না বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এত কিছু খাবার এখানে কি না নেই। ভাত থেকে আলু ভাজা থেকে এখানে তো সমস্ত কিছু আছে, দুরকম মাছ আছে, তাও ইনক্লুডিং ইলিশ মাছ।
ইলিশ,
পিসটার সাথেও কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি শিলাদি, দেখতেই পাচ্ছ তোমরা। তার সাথে রয়েছে ডিম, তার সাথে মাটন, তার সাথে চিকেন। তো এত কিছু এখন, হ্যাঁ আবার তার সাথে কাতলা মাছ, মানে আমি মিস্টেক করে যাচ্ছি, মানে এত কিছু।
কাতলাও রয়েছে, কাতলা।
দিদির হয়ে আমি চ্যালেঞ্জ করছি, কোনো রেস্টুরেন্ট এখনও পর্যন্ত আমার মনে হয় অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে বা অনেক বড় বড় পাইস হোটেল আছে যারা কিনা ভাইরাল, কিন্তু তারা দিতে পারবে না শিলাদির মতো।
আমি ভাই ইনকাম চাই, সঙ্গে লোকের ভালোবাসা, আর বাচ্চাগুলো যেহেতু হাই স্কুল আর কলেজের পাশে আমি দোকান করেছি, রিজনেবল রেঞ্জ রেখে খাওয়াতে চাই।
হ্যাঁ সেটাই, মানুষ যদি যেন খেয়ে ভালো বলে সেটাই হলো আসল।
আমার মনে হয় যদি আমি 100 প্লেট বিক্রি করি 5 টাকা করে হলে এমনি 500 টাকা হয়ে যায়।
হ্যাঁ, অনেক রাস্তা ধারে পাইস হোটেল আছে যারা শুরু করেছিল খুব মিনিমাম প্রাইসে, একটু ভাইরাল হওয়ার পর তারা যেখানে দেখা যায় যে রুই মাছের থালি বা কাতলা যেটা থালি আছে প্রায় 150 টাকা বা 160 টাকা এরকম প্রাইজিং,
না, আমার মনে হয় যদি আমি খুব খুব আমার সেল বাড়ে তো আমি আরও একটু রেট কমিয়ে দেবো।
আরও রেট কমিয়ে দেবে, এটাই হওয়া উচিত, আর অন্য কেউ রেট বাড়ায়। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আমরা তখন সরাসরি চলে যাচ্ছি রেস্টুরেন্টে, তো গিয়ে আমরা এখন এটা খাবো। এত কিছু আমার মনে হয় না কেউ দিতে পারবে, এত কিছু জাস্ট মানে আমি তো পুরো অবাক।
তো thank you so much দিদি। এখানে সব জায়গাতেই আমরা খেতে যাই, কিন্তু বিহেভিয়ারটা মানুষের আসল। তুমি এবং তোমার স্টাফ, তোমাদের স্টাফ বলতে তোমার ভাইরা বোনেরা যা বিহেভিয়ার খুব ভালো লেগেছে।
আর সব থেকে বেশি অবিশ্বাস্য যেটা লাগছিল, এই থালিটা নাকি শেয়ারেবল, মানে দুজন মানুষ খেলে ননভেজ আইটেমগুলো বাদ দিয়ে পুরোটাই আবার নাকি ওরা রিফিল করে দেবে।
জাস্ট দেখো চিকেনের লেগ পিসটা, মাটনটা তুলে দেখাও, পুরো জাম্বো সাইজের মাটন একদম, তার সাথে পুরো চর্বি ভর্তি। আমি আবার দিদি থেকে একটু এক্সট্রা জাস্ট দেখো
কত বড় কাতলা, কাতলাটা দেখো।
মানে জাস্ট কাতলাটাও
তারপর সব থেকে সুন্দর হচ্ছে presentation, All of them, মানে অল অফ পুরো প্রেজেন্টেশনটা এত
presentation.
আমি কখন খাবো?
সুন্দর। সব থেকে বড় কথা হচ্ছে এটাই,
এদের এখন পুরো মানে জিভ থেকে বলে না ঝোল পড়ছে জিভ থেকে লিটারেলি। তো চলো আমরা শুরু করে দিই খাওয়া দাওয়া। আচ্ছা, এতক্ষণ তো চোখের খিদে আর নাকের খিদে মিটলো, এইবার হচ্ছে আসল টেস্টের পালা। তো শিলাদির বিরিয়ানি বালে ঠিক 10-এ কত নাম্বার পাচ্ছে মার থেকে আর মিঠাইয়ের থেকে সেটা আমরা দেখবো। আর আরেকটা জিনিস তোমাদের বলি, এই যে খাবারের কোয়ান্টিটি যা যা আছে, প্রথমত দুজন খেলে রাইসও আনলিমিটেড, যেহেতু আমরা তিনজন মিলে এটা শেয়ার করে খাচ্ছি, এটা আমাদের মোর দ্যান এনাফ। মানে আমরা জাস্ট প্লেন যে রাইসটা সেইটা আমরা জাস্ট এক্সট্রা নিয়েছি দু প্লেট। আর এখানে যা যা সব কিছু দিয়েছে, মানে সব কিছু দিয়ে মোটমাট আর কি তিনজনের পেট ভরে যাবে। তেল দেখো কাতলা মাছের পেটিতে,
মানে কেউ একা নিলে এত কিছু খেতে পারবে না, সম্ভব
যে মা এখন মাটন খাচ্ছে, এটাও সুন্দর, মানে এক্সেভার কারেক্ট, কোনটাকে ভালো বলবো আর কোনটাকে ভালো বলবো না।
তো যারা যারা ভাবছিলে ফুড ব্লগারদের জন্যই শুধুমাত্র কম প্রাইস নিচ্ছে, তাদের জন্য এই বিলটা তোমরা দেখতে পারো, প্রত্যেকের জন্য ইকুয়াল প্রাইস কিন্তু এখানে।
তো এই যে খাওয়া দাওয়ার পর তোমাদের রিয়াকশন, তোর রিয়াকশন বল ফার্স্টে।
হাঁটতে পারবো না আর। সত্যি আমিও
মা এদিকে দেখো কেমন বলো।
দারুণ, মানে মাঝে মাঝে চলে আসতে হবে খেতে।
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে গেছি বিরিয়ানি ওয়ালে থেকে, খুব ভালো অভিজ্ঞতা হলো। আর ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share, follow, subscribe করতে ভুলো না। টাটা।